হুম, বিষয়টা হলো যে ইংরাজি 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 কীভাবে বলতে হবে, মানে কী কী কেমনে ইংরাজিটা কওয়া হবে সেই বিষয়টা আজকে চর্চা করা লাগবে, বুঝতে পারলু?
হয়, বুঝতে পারছি।
চর্চাটা কেমনে করবো, মনে কর যে বাইরের দেশে মানে অন্য দেশের মানুষেরা যে ইংরেজি কয় সেই জিনিসটা না চর্চা করতে হবে।
হুম
মনে কর যে কি সেদিনকে একটা ইংরেজি কিবা কর না যে টক অ্যাবাউট না কি কোনো
হুম ঠিক। Today's talk about Dhaka Fada.
I তাই তো বুঝাইছি, ঠিক আছে। এখন এটা এখন কীভাবে করতে হবে, মানে স্বাভাবিকভাবে কোয়া যাবে না, স্বাভাবিক মনে করুন টুডে টক অ্যাবাউট মানে মানে বা আর মুখটা টেরা বেঁকা না করলে হবে না, মনে কর যে মুখটা বেঁকা টক অ্যাবাউট বুঝলি কদিনই মানে
Today's talk about Dhaka Fada. Today talk about Dhaka Fada.
হ্যাঁ হ্যাঁ ওরকমই জাস্ট আর না মুখটা বেঁকা হবে, মানে মুখটা ভাঙেই ফেলবে হবে, কিন্তু বিষয়টা কি আচ্ছা মুখ ভাঙা ফেলা জানা ঠিক আছে, কিন্তু অল্পতে মনে কর ভাঙ্গেনি এরকম, মানে কলম মতে ভাত খাওয়ার জন্য বা বাঁচাতে পারবে, তো মনে কর ভাঙ্গেই গেছে, হ্যাঁ এরকম হয়, মানে সেই চিহ্নে জিনিসটা ক্লিয়ার হবে, মানে এটা ওদের কাছে ক্লিয়ার হবে, বুঝা গেছে?
মুখ কখনো ভেঙে ফেলা যায় নাকি? Today talk about Dhaka Fada. হুম
তারপরে হ্যাঁ আর আর কি মানে today today talk about, ওটা তো ওটা তোর সম্পর্কে মানে টুডে টক অ্যাবাউট ওটা কয়া আছে।
Dhaka Fada.
অন্য কি যে যে কি কমু ই মনে কর যে আমি আমি কি করি, আমি শিখতে চাই কিংবা আমি কি করতে চাই, মনে কর আমি ভাত খাইতে চাই নাকি, এটাই কবি নাকি, ভাত খাইতে কমো না কি না আমি কোনো কিছু শিখা, গাড়ি টাড়ি শিখা এরকম, মনে করে আমি ড্রাইভিং শিখতে চাই নাকি, এটাই করা দেখ নাকি, মনে কর আমি ড্রাইভিং শিখতে চাই, তাহলে আমির জন্য আই
হুম হুম হ্যাঁ, আমি ড্রাইভিং ড্রাইভিং আমি ড্রাইভিং
ড্রাইভিং মানে ড্রাইভিংই, আর শিখতে শিখতে মানে লার্ন, লার্ন মানে শিখা, তাহলে I want to learn drive মানে মানে হসে না জিনিসটাই,
শিখা। I want I want to learn drive.
I want to I want to না বিষয়টা মুখটা ব্যাহা করতে হবে জি।
I want to learn drive.
হ্যাঁ আরেকবার কদিনই,
I want to learn drive.
আরে ঠোঁট ব্যাকা আছে, মুখটা সুপারটা ব্যাকা সুপারটা বুঝছিস, সুপারটা বুঝেছি।
হয়
তাহলে আমরা কি করবো আজকে, আমরা কি শিখবো মানে ইংরেজি কেমনে কবা হয় এটা, তাহলে আমরা এটাই কই, today we are going to learn how to speak English.
ইংলিশ।
হ্যাঁ না, today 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 we are going to learn.
Run. হলো না। Today, today we are going to run.
Run নয়,
<laughs> ওরা তো করছি তুই।
আর রান করি তা তাহলে একটা মিস্টেক হয়ে যায়। Today we are going to learn, learn মানে মানে Learn, learn নয়, এটা হচ্ছে লার্ন, লার্ন মানে শিকার ইংরেজি লার্নটা লাং হয়ে যাবে, বুঝতে?
Learn. Today, today learn. Learn.
Today we are going to learn.
Today we are going to run.
আহা, সহজভাবে করলাম না তো।
<laughs>
Today we are going to learn.
Today, today <laughs> we are going to learn
ইংরেজিটা করার সময় মুখটা না ভেকা না করলে হবে না বেশি। তার তার মানে আমরা শিখতে যাচ্ছি, কি শিখতে যাচ্ছি? ইংরেজি।
English.
মানে how can we speak English,
English. How can you speak English?
মানে স্পিক ইংলিশ ওয়ার্ড অথবা সেন্টেন্স, মানে কীভাবে আমরা ইংলিশ বাক্যগুলা করা পারবো দেখছি।
<laughs>
How can speak in English? Okay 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 hmm তাহলে first of all we can say, কি কওয়া যায় যে
Yes, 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 yes. You can see now. You can see.
<laughs> we can say, we can see, see মানে একটা শব্দ, সে মানে একটা, আচ্ছা যাই হোক, হলেই হলো। তাহলে আমরা কি কি কমু প্রথমে, তাহলে কি শব্দ তুই এটা কদিন এই শব্দটা করলে ভালো হয়, কি কি কওয়া যায়,
কি করা যায়?
মানে কোন কোনটা কোনটা শেখা যায় সহজ কি?
We are going to school.
আ এটাও হয়, এটা তো না সহজই হলো। We are going to we are মানে এটা আমরা স্কুলে যাচ্ছি না, এটা নয়।
School.
তাহলে মনে কর যে আমি কি করবো এখন, খিদে লাগছে এখন, তাই না? তাহলে আমি কি আমি আমি ভাত খাবো অথবা খাতে চাই, খাবো বলে এটা হয়ে যাবে, আর এটা হলে
খাতে চাল
খাতে চাই গুলো আলাদা, মনে করে খাতে চাই।
ইংরাজি হচ্ছে I want to
I want to, I want, I wanna, I know, I want,
এই যে I want to I want to eat. I want to eat.
I want to eat, কি eat কি ভাত খাবো, I want to eat rice, rice, yes, okay, yeah, absolutely right, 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 got it, got it, I got it, oh yes, got it, got it.
I want to eat rice. Yes, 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 bro.
এখন বিষয় হলো তো এইভাবে মুখটা হ্যাঁকা বেঁকা টেরা বেঁকা, মুখটা যেন না ভাঙে সেইভাবে চালাবে, সাবধানতা হলো সাবধান ভাঙে, সাবধান হলে আবার সমস্যা, ভাত খাওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই। লিসন।